বন্ধুরা, রাতে শোবার আগে বা ঘুমোতে যাওয়ার আগে এই আলুর রসের সাথে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরাও কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে। তোমরা যতই এর আগে নামি দামি ফেসিয়াল ফেস প্যাক যাই করে থাকো, এই আলুর রসের সাথে দুটো জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ, কালো দাগ, সানস্টেন ও পিগমেন্টেশন, যত কালো দাগ সেগুলো তুলতে খুব পরিমাণে সাহায্য করে এই আলুর রস। বন্ধুরা, তোমাদের যেভাবে সুবিধা হয় সেভাবে করে তোমরা আলুর রসটাকে তোমরা বের করে নাও। আলুর রস ব্যবহারে যেমন আমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ দূর করবে, তেমনই কিন্তু এই আলুর রস ব্যবহারে স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান। তাছাড়া বন্ধুরা, যত পুরনো ব্রণ বা মেছেদার দাগ স্পট বা কালো দাগ স্পটে ভরে গেছে, আলুর রস ব্যবহার করে কিন্তু দাগ স্পট খুব সহজে দূর করবে। বন্ধুরা, তোমাদের যেটাতে সুবিধা হয় তোমরা সেইটাতে বা সেভাবে করে তোমরা আলুর রসটা তোমরা বের করে নাও। আলুর রসটা বের করে নেওয়ার পর তোমরা এটা বেশিক্ষণ নয়, 2 থেকে 3 মিনিট তোমরা রেখে দাও। 2 থেকে 3 মিনিট রেখে দেওয়ার পর কিন্তু দেখবে নিচে যে কর্নস্টার্চ বলি না আলুর, ওটা বসে যাবে আর আলুর রসটা কিন্তু ওপরে উঠে থাকবে। তোমরা দুটোকে দুভাগ করে নাও। এক ভাগে তোমরা একটা ভালো টোনার হিসেবে ব্যবহার করতে পারবে, আর একটা ভাগে তোমরা ফেস প্যাক বা ফেস মাস্ক হিসেবেও তোমরা ব্যবহার করতে পারবে। আর যেটা ব্যবহার করে তোমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ তো দূর করে স্কিনটাকে ফেয়ার, উজ্জ্বল, চকচকে করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর বন্ধুরা, এখানে আমি আলুর রসের সঙ্গে কিন্তু একটাই জিনিস দিচ্ছি বন্ধুরা, সেটা হচ্ছে আমন্ড অয়েল। আমন্ড অয়েল কিন্তু ব্যবহারে আমাদের ঝুলে যাওয়া স্কিনটাকে করবে টান টান। আর বন্ধুরা, এখানে দিলাম আমি ফিটকিরির জল। ফিটকিরির জলও কিন্তু ব্যবহার করে আমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, মেছেদার দাগ, তাছাড়া বন্ধুরা ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু ভালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। দিয়ে এটাকে ভালো করে তোমরা মিশিয়ে নাও। আর এটা তোমরা টোনার হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের প্রয়োজন বলতে তোমাদের যখন প্রয়োজন হবে তোমরা এটা ভালো একটা টোনার হিসেবে ব্যবহার করবে। এই আলুর রসের সাথে তোমরা আমন্ড অয়েল আর বন্ধুরা ফিটকিরির জলটা মিশিয়ে আর তোমরা এটা ফ্রিজেও রেখে ব্যবহার করতে পারবে। এরপর বন্ধুরা আমি এখান থেকে অ্যালোভেরা জেলটা এইভাবে ভালো করে বের করে নিচ্ছি। তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো তোমরা সেটাই দাও। অ্যালোভেরা জেল ব্যবহারে, অ্যালোভেরা ব্যবহারে ঝুলে যাওয়া স্কিনটা করবে টান টান, anti ageing, fine line, dark circle, dark স্পটের মতন কালো দাগও কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করে এই অ্যালোভেরা। এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নাও, আর মিশিয়ে নিয়ে দেখবে খুব সুন্দরভাবে একটা প্যাক রেডি হয়ে যাবে। এর সাথে কিন্তু দিলাম বন্ধুরা কাঁচা হলুদ। কাঁচা হলুদ কিন্তু বা হলুদ কিন্তু আমাদের স্কিনের একটা ভালো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করবে, তেমনই কিন্তু আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ, কালো দাগ তুলতে কিন্তু খুব পরিমাণে সাহায্য করবে এই হলুদ। এরপর বন্ধুরা হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিলাম বন্ধুরা মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের স্কিনের যে অয়েল বা তেল বলি আমরা, সেটাকে টেনে নেয়, যার ফলে আমাদের মুখের মধ্যে যদি ব্রণ থেকে ব্রণর দাগ থাকে না, সেটা কিন্তু খুব সহজে ভালো করে দেবে এই মুলতানি মাটি। তাছাড়া বন্ধুরা আগেকার দিনে কিন্তু মা ঠাকমারা কিন্তু এই মুলতানি মাটি ব্যবহার করতেন, যেটা ব্যবহার করে আমাদের মুখের মধ্যে যেমন ব্রণ দাগ থাকবে না, তেমন কিন্তু স্কিনটাকে ফেয়ার, উজ্জ্বল, চকচকে করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর দিয়ে দিলাম বন্ধুরা এখানে লেবুর রস। লেবুর রস কিন্তু আমাদের স্কিনের একটা ভালো ব্লিচিং প্রপার্টির কাজ করবে। লেবুর রস ব্যবহার করে আমাদের মুখের মধ্যে স্ট্যান্ড বা কালো দাগ যেমন দূর করবে, তেমনই কিন্তু স্কিনটাকে টান টান করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর দিয়ে দিলাম বন্ধুরা এখানে ডাবর হানির মধু। দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক রেডি হয়ে গেছে। আর তোমরা এটা রাতে শোবার আগে ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। এটা তোমরা ভালো করে মিশিয়ে নেওয়ার পর মুখটাকে তোমরা নর্মাল ওয়াটার বা নর্মাল জল দিয়ে স্কিনটাকে তোমরা ধুয়ে বা পরিষ্কার করে নেওয়ার পর তারপর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও বন্ধুরা। আলুর রস ব্যবহারে যেমন আমাদের মুখের মধ্যে কালো দাগ, মেচেদার দাগ, ব্রণ থেকে ব্রণ দাগ, সানস্ট্যান্ড পিগমেন্টেশনে কালো দাগ দূর করবে, তেমনই কিন্তু এখানে ডাবর হানির মধু ব্যবহার করে কিন্তু আমাদের বা মধুর মধ্যে কিন্তু নেচারের সুগার থাকে। মধু ব্যবহার করে কিন্তু মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ ভালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর কাঁচা হলুদ কিন্তু আমাদের স্কিনের একটা ভালো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল কিন্তু কাজ করতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা এই প্যাকটা রাতে শোবার আগে করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। এটা মেখে মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নেওয়ার পর বন্ধুরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। তোমরা বুঝতেই পারছো আলুর রসের সাথে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহারে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার, উজ্জ্বল, চকচকে টান টান হবে, তেমন কিন্তু মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ, কালো দাগ দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর এটা তোমরা মেখে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। নামি দামি ফেসিয়াল, ফেস প্যাক তো অনেক কিছুই করেছো, কিন্তু বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা আলুর রসের সাথে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহারে স্কিনটা যেমন ফেয়ার, উজ্জ্বল, চকচকে টান টান হবে, বয়সের আগে স্কিনটা ঝুলে যাওয়া, তেমন কিন্তু অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল বা ভালো স্কিনের একটা ময়শ্চারাইজারে কিন্তু কাজ করবে। এটা মেখে নিয়ে 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেওয়ার পর হাতের মধ্যে নর্মাল জলটা নেওয়ার পর আবারও স্কিনটাকে খুব সুন্দর করে এইভাবে তোমরা মাসাজ করে নাও। বন্ধুরা, তোমাদের কাছে যদি আমন্ড অয়েল না থাকে তোমরা চাইলে এখানে প্যারাশুটের নারকেল তেল দাও। আর যদি তোমাদের কাছে কাঁচা হলুদ না থাকে তোমরা কস্তুরি হলুদ এখানে দিতে পারবে। আর যদি তোমাদের কাছে মনে হয় যে তোমাদের কাছে কস্তুরি হলুদও নেই, তোমরা চাইলে বন্ধুরা কিচেনে হলুদটা অল্প করে দেবে, কিন্তু সবসময় কিচেনে হলুদটা তোমরা ব্যবহার না করাই ভালো। এরপর বন্ধুরা মুখটা ভালো করে নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর আমরা প্রথমে যে আলুর রসের সাথে আমরা আমন্ড অয়েল আর ফিটকিরি জলটা দিয়ে মিশিয়ে টোনার বানিয়ে রেখেছিলাম, কটন প্যাড নাও, কটন প্যাড নিয়ে পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নিয়ে সারা রাত্রি তোমরা এইভাবে রেখে দাও। এক রাতেই আলুর রস যদি এইভাবে ব্যবহার করো, এক রাতেই কিন্তু স্কিনটা পুরো টান টান ফর্সা বা স্কিনের মধ্যে দাগ যাই থাক সেগুলো বা ব্রণ থেকে ব্রণ দাগ যেগুলো থাক সেগুলো দূর করে স্কিনটাকে এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। আর এটা তোমরা এই টোনারটা তোমরা ফ্রিজের মধ্যে রেখে দাও, দিনের পর দিন তোমরা দিনে দুবার করে এটাকে লাগাও স্কিনের মধ্যে, স্কিনটা হবে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান।